ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীরা ধর্নার 2 বছর পূর্ণ দিনে আজ অভিনব বিক্ষোভ মিছিল, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন। রিপোর্টার সমরেশ রয়, ভিডিও চিত্রে বিস্তারিত।
আন্দোলনের আগেই মুখ্যমন্ত্রীর এত বড় যে জয় হয়েছে, সেই জয়ে আমাদেরও যে আনন্দ আর যে গর্বিত আমরা, তার জন্য মুখ্যমন্ত্রী আমাদের দিকে অবশ্যই তাকাবেন। এবং আজকে মুখ্যমন্ত্রীর দপ্তরে, সিএম এর অফিসে আমাদের কিছু প্রতিনিধি গেছেন, যা ওনারা পারমিশন দিয়েছেন বলে, তো আমরা এর জন্য অবশ্যই আশা রাখছি যে আমরা খুব তাড়াতাড়ি আমাদের আশার আলো বা দেখতে চলেছি এবং খুব তাড়াতাড়ি আমরা স্কুলে জয়েন করতে পারবো। এই আশা রেখে আমরা আরও একবার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো, খুব তাড়াতাড়ি আমাদের স্কুলে পাঠানোর জন্য তৈরি হন। আমার নাম সৌমি দত্ত, আমি কলকাতা থেকে।
গলা ছেড়ে, গলা ছেড়ে। আমাদের ইন্টারভিউ নিতে হবে।
22-এর আজকে।
বঞ্চনা।
লাইভ নিউজ 7।
কমিশন, তুমি জবাব দাও।
16 তারিখ থেকে ছিল।
16ই জুন ছিল।
তাহলে আজকে?
আজকে এই কারণে করা হচ্ছে, আমরা তো কয়েকদিন পিছিয়েছি।
ওদের 2 বছর হয়েছে, 2 বছর হয়েছে।
আরে, এতক্ষণ যত মাথায় কারো আসে না, আমি তো ছুটে ছুটে এলাম।
স্লোগান দিতে বলুন।
স্লোগান দাও, স্লোগান দাও।
হবে। লড়তে হবে। জিততে হবে। লড়বো মোরা। বাঁচবো মোরা। জোরসে বলো। গলা ছেড়ে। আরো জোরে।
নেট পরীক্ষায় অভিযোগ উঠেছিল, তারপরে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক সেই নেট পরীক্ষা বাতিল করে দেয় 24 ঘন্টার মধ্যে। এই কেন্দ্রের আপোষহীন
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে চাকরি চাই। ইন্টারভিউ থেকে বঞ্চিত হলো অপদার্থ কমিশন, তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে। চলে গেল, চলে গেল।
আপার প্রাইমারিতে ইন্টারভিউ থেকে বঞ্চিত হলাম সেই দিন, এবং কোর্ট পারমিশন নিয়ে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমরা ধর্ণা মঞ্চ করে বসেছিলাম। গুটি গুটি পায়ে আমরা দুটি বছর পূরণ করে আজকে আমরা উদযাপন করতে আসছি। আসলে উদযাপন নয়, এটা আমাদের কাছে একটা দুঃখের দিন। আজকে বিশ্ব মানবতা দিবসের দিন আমরা দিদির কাছে, মানবিক দিদির কাছে হস্তক্ষেপ চাইতে এসেছি, যাতে ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীদের জন্য সুব্যবস্থা করেন।
তোমরা আজকে কতজনের প্রতিনিধি দল দেখা করতে গেছে মুখ্যমন্ত্রী।
আমাদের একটা 5 জনের প্রতিনিধি দল দিদিরকে শুভেচ্ছা বার্তা দিতে এবং আমাদের যে দাবি সেটা জানিয়ে ওনাকে শুভেচ্ছা বার্তা দিতে গেছে।
এতদিন ধরে তোমরা বলেছো প্রতিশ্রুতি তোমরা পাওনি, বারংবার প্রতিশ্রুতি পেয়েছো কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। কি মনে হচ্ছে কেন এত বারবার প্রতিশ্রুতি পেয়েছো কিন্তু বাস্তবায়িত হয়নি?
দেখুন, এখানে দিদির কি দূরভিসন্ধি আছে, দূরদৃষ্টি আছে তা বলা তো আমার পক্ষে সম্ভব নয়। একটা কথাই বলতে পারি যে উনি সর্বদাই মানে যখনই নির্বাচন এগিয়ে আসেন তখনই ওনার কাছ থেকে এই কর্মসংস্থানে অনেক প্রতিশ্রুতি পাওয়া যায়। কখনো মঞ্চ থেকে বলেন ডবল ডবল চাকরি হবে, কখনো আবার মঞ্চ থেকে বলেন 10 লক্ষ চাকরি আমার প্রস্তুত আছে। কিন্তু কোথায় সেই 10 লক্ষ চাকরি বা ডবল ডবল চাকরি? আজকে 10টা বছর ধরে আমরা ইন্টারভিউ থেকে আপার প্রাইমারিতে বঞ্চিত হয়ে এই মাতঙ্গিনীর পদদেশে বসে আছি। বারবার আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, কিন্তু কোর্ট থেকেও যেমন সুরাহার ব্যবস্থা খুব দ্রুত হচ্ছে না, তেমন কমিশনেও এই বিষয়ে কোনো দৃষ্টিপাত করছেন না। আমরা এখানে দেখছি একটা গেম খেলা হচ্ছে, কমিশনে গেলে বলছে আমাদেরকে কোর্টে বিষয়টা কোর্টের বিচারাধীন, আবার কোর্ট বা আমরা প্রশাসনিক আধিকারিকের কাছে গেলে বলছে যে এটা কমিশনের উপরে নির্ভর করছে। তাই আমরা আজকে সব কিছুর ঊর্ধ্বে উঠে যে মানবিক দিদির হাত দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার বেরোচ্ছে, যে মানবিক দিদির হাত দিয়ে কন্যাশ্রী, যে মানবিক দিদির হাত দিয়ে যুবশ্রী বেরোচ্ছে, সেই মানবিক দিদির মুখ দিয়ে যে চাকরির প্রতিশ্রুতিগুলো নির্বাচনের আগে বেরিয়ে আসে, আজকে আমরা সেই দাবি নিয়ে গেছি যাতে এই দাবিটা আমাদের অতি দ্রুত পূরণ করা হয়। আমাদের ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা যাতে তাদের দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে স্কুলে যোগ দিতে পারে। আজকে দিদি একটা কথা প্রেস কনফারেন্স করে জানিয়েছে যে পরবর্তীকালে অব্যবহৃত সরকারি সম্পদ বিক্রি হয়ে যাবে। আজকে আশঙ্কা করছি আমি, আমার মতো সবাই, আপনারা আমার মতো আজকে যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা আছেন, আপনারা সুদূর ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকুন। যেদিন স্কুলগুলো বিক্রি হয়ে যাবে, যেদিন সরকারি সম্পত্তি বিক্রির নামে ভালো ভালো সমস্ত সম্পদগুলো বিক্রি হয়ে যাবে, আপনারা কিন্তু সেদিন আর ফিরে পাবেন না। তাই এখনই বলছি আপনারা সজাগ হন, এখনই বলছি দিদির কাছে করজোড়ে অনুরোধ, স্কুলগুলোকে বাঁচান, সরকারি স্কুলগুলোকে বাঁচান, সরকার আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচান।
তোমার নামটা বলে দাও। নামটা বলে দাও।
আমার নাম ভোলানাথ শাসমল, সভাপতি পশ্চিম মেদিনীপুর, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের পক্ষ থেকে।
জায়গা দাও, জায়গা দাও।